তারিখটা ছিল 4ই আগস্ট 2024। সেদিন আমরা ছাত্র সমাজের সাথে একদম শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম পাবনা ট্রাফিক মোড়ে। সেখানে আমাদের কিছু ভাইরা খুব ভালো মতো মিছিল করছিল। হঠাৎ করে কিছু আওয়ামী সন্ত্রাসী বাহিনী আমাদের উপরে গুলি চালায়, যাতে করে আমাদের কয়েকজন ভাই প্রাণ হারায়, শহীদ হয়। সেই দিনটা আসলে আজও চোখের সামনে ভেসে বেড়াচ্ছে। সেদিন আমিও শহীদ হতে পারতাম। সেদিনের কথা মনে উঠলে এখনও খুব ভিতরটা বন্ধ হয়ে আসে। আজ 5 তারিখ। এদিন নিঃশ্বাসটা নিতেই অনেক ভালো লাগছে। একদম পরিপূর্ণ শান্তিতে আমরা নিঃশ্বাস নিতে পারছি। প্রত্যেকটি মানুষ যেন ফিরে পেয়েছে তাদের প্রাণ। প্রত্যেকটা জায়গায় সবাই তার যার যার নিজের অবস্থান থেকে উপভোগ করছে আনন্দ এবং প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছে স্বাধীন বাংলাদেশে।
আমরা স্বাধীন বাংলাদেশ দেখতেছি, স্বাধীন স্বাধীন বাংলাদেশ, স্বাধীন।
ভাবলাম আমরাও যাই সবার সঙ্গে সেই জায়গাতেই স্বাধীন বাংলাদেশে একটু সবাই মিলে উদযাপন করি আনন্দ। আপনাদেরকে নিয়েই সামনের দিকে এগিয়ে চলুন।
দেশ স্বাধীন।
দেখতেই পাচ্ছেন রাস্তায় কত মানুষ, তাদের আনন্দ মিছিল, তারা একে অপরের দিকে চেয়ে আছে এক স্বাধীন বাংলাদেশে, যেখানে নিঃশ্বাস নিতেই অনেক প্রশান্তি অনুভূত হয়। সবাই যার যার অবস্থান থেকে খুবই হ্যাপি। মানুষের এতদিন একটা কথা বলতে পারেনি কারোর বিরুদ্ধে, এতদিন কেউ কাউকে কোনো কিছু বলতে পারেনি। ছোট ছোট বাচ্চা পোলাপান তারাও চোখ রাঙিয়ে কথা বলে, কিন্তু আজ আর সেরকম কেউ নেই। আজ বাংলার মাটি স্বাধীন। আমরা সবাই স্বাধীন বাংলাদেশে অর্জন করেছি অনেক কষ্ট করে।
সরকার হবে, সরকার হবে সারা বাংলাদেশের যত বুদ্ধিজীবী আছে।
ভিডিওটি কেমন লাগলো আমাদের জানাবেন, আর আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। সবাই স্বাধীন বাংলাদেশের স্বাধীনতার শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।